আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Job University তে সাদর সম্ভাষণ। All Job University র পক্ষ থেকে সংখ্যাতত্ত্ব নিয়ে আপনাকে এই অনন্যভাবে এই ভিডিওগুলো আমরা হাতে কলমে এবং অঙ্কের পারদর্শিতার জন্য আপনাকে এগুলো সুন্দর করে দেখাচ্ছি। এই পাঠগুলো দেখুন এবং আপনি অনন্য জ্ঞান আহরণ করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা আজ তৃতীয় পার্টে আপনারা দেখবেন, আজ আপনারা Part-3 জানতে পারবেন গুণ্য, গুণক, গুণফল ও বিভাজ্যতা। এইটা নিয়ে আপনি অনন্য জ্ঞান আহরণ করবেন এই পার্টে। দেখুন, গুণ্য যাকে ইংলিশে বলা হয় Multiplicand, এই ইংরেজি ওয়ার্ডগুলো আপনারা মনে রাখবেন। যে সংখ্যাটিকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। দেখুন এখানে আমি একটা পদ্ধতি দিয়েছি যা গুণ চিহ্নের আগে থাকে। দেখুন এই গুণ চিহ্নের আগে যেটা আছে এটাকে বলা হয় কি আপনার গুণ্য। তার মানে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলা হয়। আর এটা মনে রাখার পদ্ধতি আমি এখানে দিছি, এই 6 হলো গুণ্য। গুণককে বলা হয় Multiplier. তাহলে যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। দেখুন যা গুণ চিহ্নের পরে থাকে, এই যে গুণ চিহ্নের পরে যেটা থাকবে এটাকে বলা হয় Multiplier বা আপনার গুণক বলা হয়। গুণফল যাকে বলা হয় Product. গুণের ফলে যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে, যা সমান চিহ্নের পরে থাকে। দেখুন এই দুইটা গুণ চিহ্ন পর এই যে সমান চিহ্ন পরে যেটা আছে এটা বলা হয় আপনার গুণফল বা Product. আর বন্ধুরা এই যে তিনটা কথা, সেই তিনটা কথা এখানে ব্যাখ্যা আকারে এখানে গাণিতিকভাবে অঙ্ক আকারও এখানে বুঝাই দেওয়া আছে। দেখুন এই 6 হচ্ছে গুণ্য Multiplicand, এই 5 হচ্ছে গুণক Multiplier, 30 হচ্ছে গুণফল Product. এবার দেখুন বিভাজ্যতা অর্থাৎ Divisibility, এইটা আপনি মনে রাখার সংজ্ঞা। দেখুন একটি সংখ্যাকে অন্য একটি সংখ্যা দিয়ে ভাগ করলে তা যদি নিঃশ্বাসে বিভাজ্য হয় তবে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যা দ্বারা বিভাজ্য হবে, একেই বলা হয় বিভাজ্যতা। আর এই বিভাজ্যতা সূত্র আপনি মনে রাখার অনন্য একটা কৌশল এখানে আপনাদেরকে দেখাবো। এটা মনে রাখলে এই তিনটা সূত্র আপনি সারা জীবন মনে রাখতে পারবেন। তাহলে মনোযোগ দিয়ে এই পার্টটা দেখুন। এই পার্টের মূল কথা আপনার এই ভাজক, ভাজ্য, ভাগফল এবং এই ভাগশেষ। তার মানে আপনাকে এই 3, 10, 3 আর এই 1 দিয়ে আপনার এই তিনটা সংখ্যাকে আপনাকে ক্যালকুলেশন করে আপনাকে সুন্দরভাবে সব সূত্র মনে রাখতে হবে। তাহলে আপনারা জানেন এই 3কে যদি 10 দ্বারা ভাগ করা হয় তাহলে 3 তিরিকে 9, আর এই 9-এর কোনো মান ধরা দরকার নেই, আর ভাগশেষ কত হয় 1 হয়। এটা হলো মৌলিক কথা। এবার দেখুন বিভাজ্যতা সব সূত্র এক নজরে সারা জীবন মনে রাখার কৌশল, ভাজ্যের সূত্র সর্বদা মনে রাখার কৌশল। তাহলে এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, এই যে আপনার বের করতে হবে আপনার কি বের করতে হবে ভাজ্য। তাহলে আমাদের মূল সংখ্যা আছে এই 3, এই 3 আর হলো এই 1। এই তিনটা যদি ম্যাজিক সংখ্যা হয়, আপনাকে যদি বলা হয় 10 বের করতে হবে, তাহলে আপনি অটোমেটিক জানেন যে এইটা মানে ভাজকের সাথে মানে এই 3-এর সাথে যদি এই ভাগফল এই 3-এর সাথে গুণ করা হয় তাহলে অটোমেটিক 9 পাওয়া যায়, আর সেই 9-এর সাথে যদি 1 যোগ করা হয় অটোমেটিক আপনার এই 10 হচ্ছে। তাহলে সূত্র হচ্ছে কি দেখুন, তাহলে দেখুন আপনাকে এই 10 পেতে কি করতে হবে, প্রথমে এই ভাজক এই 3-এর সাথে আপনার গুণ করতে হবে এই ভাগফল 3-এর সাথে। তাহলে এই 3টা গুণ করলে অটোমেটিক কত হচ্ছে 9, আর শেষে আপনার এই যে ভাগশেষ 1 আছে এই 1 এর সাথে যোগ করলে দেখুন অটোমেটিক আপনার এই নিয়ম অনুসারে 10 হয়ে গেল এবং দেখুন আপনার সূত্র হয়ে গেল। তাহলে সূত্র হচ্ছে কি এই ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আবার আপনি যদি বলেন যে না আমি আগে ভাজক গুণ করবো না, আগে করবো কার সাথে ভাগফল, তাহলে আপনি প্রথম ভাগফল নেন, তারপরে কি নেন এই ভাজক নেন, আর শেষে এই ভাগশেষ। তাহলে দেখেন এই ভাজ্যের দুইটা সূত্র, একটা হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, আবার ভাগফল গুণ ভাজক গুণ ভাগশেষ। তার মানে আপনি এইভাবে এই সূত্রটা সুন্দরভাবে আমি যে পদ্ধতি দেখালাম এইভাবে মনে রাখুন, তাহলে অনন্যভাবে এই চিত্র দেখে আপনি সূত্র মনে রাখতে পারবেন। মনে রাখার জন্য দেখুন এখানে আমি আরেকটা কৌশল দিচ্ছি যে 3 গুণ 3 যোগ 1 সমান সমান 10, উপরে ম্যাজিক তিনটে অঙ্ক, তার মানে 3 3 এবং 1 দিয়ে আপনাকে কত বানাইতে হবে 10। তার মানে এই যে এই কথা, এই 3 এই 3 আর এই 1 দিয়ে আপনার কত তৈরি করতে হবে 10 তৈরি করবেন যেভাবে সেইভাবে অটোমেটিক সূত্র বা আপনি তথ্যগুলো পাবেন। পরেরটা দেখুন, ভাজকের সূত্র সর্বদা মনে রাখার কৌশল। তার মানে এইবার আপনার বের করতে হবে এই ভাজক, আর আপনার সংখ্যা আছে কি এই 10 3 1, এই তিনটা ম্যাজিক দিয়ে যদি আপনি 3 বের করতে যান তাহলে অটোমেটিক আপনি দেখবেন যে এই 10-এর থেকে আগে প্রথম 1 বিয়োগ করলে হয়ে গেল কি 9 থাকলো। তাহলে এবার যদি আপনি 9-এর সাথে আপনি এই 3 দ্বারা ভাগ করেন তাহলে অটোমেটিক ভাগ করলে আপনার ভাগফল কত আসে 3 পেয়ে গেলেন। তাহলে মূল কথা আছে কি আগে এই 10-এর সাথে বিয়োগ করতে হবে 1, তারপরে ভাগ দিতে হবে ভাগফল, তাহলে এইটা আপনি এই 3%। সেই সূত্রটা এখানে ব্যাখ্যা করে সুন্দরভাবে বোঝানো হয়েছে। দেখুন প্রথম হলো আপনার ভাজ্য, তার মানে এই 10, তারপরে কি আপনার ভাগশেষ এই 1, তারপরে ভাগ করবেন কি এই ভাগফল দিয়ে ভাগ করলে আপনি এই ভাজক 3%। সেই কথাটা এখানে সুন্দরভাবে বলা হয়েছে। দেখুন মনে রাখার কৌশল 10 মাইনাস 1 ভাগ 3 সমান সমান 3 হয়। উপরের ম্যাজিক তিনটি অঙ্ক বা সংখ্যা, তার মানে 3 10 এবং 1 দিয়ে আপনাকে কত তৈরি করতে হবে 3। মানে যে কথাগুলো এখানে বলা হলো সেই কথাটা আমি এখানে ব্যাখ্যা করে দিয়েছি। এবার দেখুন পরে আপনার ভাগফলের সূত্র বের করতে হবে, তার মানে আপনার ভাগফল কোনটা এইটা বের করতে হবে। তাহলে 3 বের করতে গেলে আপনার দরকার হলো এই 3, এই 10 আর হলো 1। তাহলে 3 বের করতে গেলে আগের নিয়ম হলে 10-এর থেকে আপনি 1 বের করলে অটোমেটিক কত পার্সেন্ট 9%। এইবারে 9-এর সাথে যদি আপনি এই 3কে ভাগ করেন তাহলে অটোমেটিক আপনার 3 তিরিকে 9, এই যে 3 হয়ে গেল। এই 3 মানে আপনার এই ভাগফল হলো। তাহলে সূত্র হচ্ছে কি, তাহলে দেখাচ্ছে 10-এর থেকে প্রথমে বিয়োগ করতে হবে 1, 1-এর থেকে 3 দ্বারা ভাগ করলে আপনার অটোমেটিক কত হচ্ছে এই 3। তাহলে এর ভাজ্য সূত্র হচ্ছে কি, ভাগফল হচ্ছে ভাজ্য মাইনাস ভাগফল ভাগ ভাজক। তার মানে মনে রাখার কৌশল হচ্ছে 10 মাইনাস 1 ভাগ 3 সমান সমান 3। উপরের ম্যাজিক তিনটি অঙ্ক বা সংখ্যা 3 10 এবং 1 দিয়ে আপনাকে 3 তৈরি করতে হবে। আজকের কুইজ হলো কি, প্রশ্ন 25 গুণ 10 ইকুয়াল 125, এটির মধ্যে কোনটি গুণ্য? দেখুন এখানে চারটা কুইজ আকার দিয়েছে, যেটা আছে উত্তর দিন। প্রশ্ন, ভাজ্য ও ভাজকের সূত্র কি? আপনি এখন যা শিখলেন তা আর না দেখে এই চার্ট অনুসারে উত্তর দিন। সেই প্রত্যাশা রাখি আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।